আধুনিক টুলসগুলো, টাইলস লাগানোর যে সরঞ্জাম টুলস, আধুনিক টুলসগুলো এই শোরুম থেকে পেয়ে যাবেন সুনামধন্য প্রতিষ্ঠান। দেখেন হিউজ কালেকশনের টুলস, কিন্তু বিভিন্ন ক্যাটাগরির টুলস।
যেই সব এই জি জি আমি যদি এগুলো, এটা লেজার লাইট, এইটা হচ্ছে লেজার লাইট, এইটার কাজ আসেন দেখে, এটা নর্মাল, এটা ভিআইপি, এটা হচ্ছে টাইলস স্পেসার।
লেজার লাইট, কাজটা কি ভাই? হুম হুম আরও হাই কোয়ালিটি এটা। হাই কোয়ালিটি।
এগুলো আমাদের থ্রি মিলি থেকে শুরু করে আপনি ওয়ান মিলি পর্যন্ত পাবেন।
আচ্ছা, কাজটা কি এটার?
এটার কাজ দেখাই যে এটা দিয়ে যখন আমরা ভাইব্রেশন করি, এই টাইলসের নিচে যে বালুগুলো আছে, মেশিন, এইটা টাইলস কাটার মেশিন।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা কি টাইলস কাটার জন্য?
আপনার যেসব ভাই সকলগুলো আছে, এটা হচ্ছে টাইলস পুটিং বলে। আসলে এই পুটিংটা অল বাংলাদেশে ভাইরাল।
পুটিংটা।
আর পঁচিশ থেকে তিরিশ বছরের লাইফ গ্যারান্টি পাবেন। যদি আপনার আগুন না থাকে আপনার বিল্ডিং এ, এই পুটিংটা কোনোদিনই ক্ষয় করতে হবে না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
একজন
আমরা আবারও চলে আসলাম বাংলা মোটর, সেখানে সুনামধন্য প্রতিষ্ঠান এই যে বিগ লায়ন গ্রুপ, যেগুলা আধুনিক টাইলস মানে আধুনিক টুলসগুলো, টাইলস লাগানোর যে সরঞ্জাম টুলস, আধুনিক টুলসগুলো এই শোরুম থেকে পেয়ে যাবেন সুনামধন্য প্রতিষ্ঠান বিগ লায়ন গ্রুপ। তো এই শোরুমের আমাদের এক ভাইয়ের সাথে ডিসকাস করব। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার একটু পরিচয়টা বলেন।
জি আমি মোহাম্মদ লালন ইসলাম, আমাদের এই শপের নাম হচ্ছে বিগ লায়ন গ্রুপ। আর আমরা কাজ করছি আধুনিক টাইলস টুলস, বাংলাদেশে একমাত্র আমরাই ইনপুট করে থাকি। দেখেন আমি একটা মিস্ত্রি, আর এগুলো জোগাড় করতে বাংলাদেশে কত যে ভোগান্তি হয় একমাত্র আমিই জানি। আর এক ছাদের নিচে আপনি কত টুলস পাবেন একটু যদি দেখাইতেন যেই সব এই জি জি আমি যদি এগুলো আসলে একে একে আপনাদের পরিচয় করে দিই যে এগুলো আমাদের মিস্ত্রি ভাই আছে, দোকানদার ভাই আছে, এগুলো ইনশাল্লাহ ইনি চিনতে পারবে।
দেখেন হিউজ কালেকশনের টুলস, কিন্তু বিভিন্ন ক্যাটাগরির টুলস।
আমরা প্রথম থেকে শুরু করি, আসেন।
আচ্ছা আচ্ছা, আমরা প্রথম থেকে শুরু করি।
হ্যাঁ, এগুলো হচ্ছে টাইলস স্পেসার। এগুলো আমাদের থ্রি মিলি থেকে শুরু করে আপনি ওয়ান মিলি পর্যন্ত পাবেন।
আচ্ছা, কাজটা কি এটার? কাজ
এটার কাজ হচ্ছে টাইলসের যে গ্যাপগুলো আছে এগুলো একদম, হ্যাঁ হ্যাঁ এটা স্মুথ করার জন্য পাবেন আমাদের কাছে মার্বেল কাটার মেশিন, পাবেন আমাদের কাছে টাইলস মানে হোল্ড করার যেসব আপডেট টুলস এগুলো পাবেন, পাবেন আমাদের কাছে।
হুম হুম মানে দুইটা টাইলসের যে গ্যাপটা। আচ্ছা ওকে
এই দেখেন এই মালটা আপনি কোথাও পাবেন না।
ভাই, এগুলো কি গাছ কাটার জন্য নাকি?
না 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 ভাই, এগুলো সিমেন্ট বালু যে ছাদের সাথে লেগে থাকে না, এগুলো দিয়ে সিপিং করলে খুব দ্রুত হয়ে যায়।
এটা কি? হ্যাঁ হ্যাঁ,
এটার উষার দেখেন, এটা পাঁচ ইঞ্চি সাড়ে চার ইঞ্চি উষার।
আচ্ছা আচ্ছা,
তাহলে এইটা দিয়ে যদি একবার ছাদে কুবায় তাহলে চিন্তা করেন যে কাজটা কত দ্রুত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দ্রুত হবে কাজটা আরো। হ্যাঁ হ্যাঁ
এটা আছে আমাদের যে টাইলস আমরা অ্যাডহেসিভ যেগুলো দিয়ে মিক্সার করি সেটার কোননি, এটা অ্যাডহেসিভ কোননি।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর আরেকটা যে বিষয়টা, এটা দেখেন আমরা আগে টাইলস লাগাই কি দিই, হাতুড় দিয়ে লাগাইতাম, এখন আমরা টাইলস লাগাচ্ছি কি দিয়ে দেখেন, আধুনিক টুলস দিয়ে।
হাতুড় দিয়ে আরো আধুনিক কিন্তু টুলস চলে আসছে।
এটার ভাই পিসার দেখেন, এটার পিসার দেখেন, অনেক পিসার এটার।
এটা কি প্রাইভেট প্রাইভেট মেশিন? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখে দেন তো কিভাবে এটা ইউজ করবে।
আর এটা ইউজ আসলে আমাদের যেসব মিস্ত্রি ভাইগুলো আছে ইনস্টাগ্রামে, ইউটিউবে, টিকটকে যেসব রিলস দেখে, এদের আর দেখানোর দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ,
তবু আমি এক্সাম্পল দেখাই যে এটা দিয়ে যখন আমরা ভাইব্রেশন করি, এই টাইলসের নিচে যে বালুগুলো আছে এগুলো একদম স্মুথলি সব জায়গায়, কোনো ফাঁকা থাকবে না, ফেটে যায়।
আচ্ছা, তারা জানে। হ্যাঁ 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 অ্যাকুরেট, মানে কোনো ফাঁকা থাকবে না। অনেক সময় কিন্তু ফাঁকা থাকলে টাইলসটা ফেটে যায়, হ্যাঁ, ড্যাব ড্যাব সাউন্ড হয়।
আবার ড্যাব ড্যাব এইটা দিয়ে লাগাইলে আপনার কোনো সাউন্ড আসবে না।
ওকে, আধুনিক টুলস,
সবচেয়ে জি জি সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ কথা, এটা লেজার লাইট।
লেজার লাইট, কাজটা কি ভাই?
এইটা হচ্ছে লেজার লাইট। এইটার কাজ আসেন দেখে, এটা নর্মাল, এটা ভিআইপি, এটা হচ্ছে হাই কোয়ালিটি।
হুম হুম আরো হাই কোয়ালিটি এটা। আচ্ছা আচ্ছা, কাজটা কি মানে লেজার মেশিন?
এইটার কাজ দেখেন, আমরা যখন বাসাটা করি, অনেক কিন্তু আমাদের সঞ্চয়ের টাকা কিংবা স্বপ্নের টাকা, এই কাজগুলো যখন এক ইঞ্চি দুই ইঞ্চি ফ্লোরটা আপ ডাউন হয়ে যায় তখন কেমন হবে বলেন?
হ্যাঁ হ্যাঁ হুম হুম সেটাই, এত লাখ লাখ টাকা দিয়ে টাইলসগুলো কিনে যদি এক জ্যাক যদি মানে কাজগুলো যদি ফিটিংসগুলো সুন্দর না হয় তাহলে তো এত দামি টাইলস লাগিয়ে লাভ নেই।
এক এক এত দামি টাইলস লাগে কোনো লাভ নেই। আর মিস্ত্রি ভাইদের জন্য একদম সুবিধা, যেই কাজ আপনার দুই ঘন্টা লাগে এই কাজ পাঁচ মিনিটে কভার, পাঁচ মিনিটে কভার।
আচ্ছা আচ্ছা, পাঁচ মিনিটে কভার। আচ্ছা আচ্ছা, নামটা কি এটার ভাই?
তাহলে বোঝেন আমি এটার নাম হচ্ছে লেজার লাইট।
লেজার লাইট বললেই হবে।
এই এইটা লেজার লাইট বললেই হবে। আমরা এটা সারা বাংলাদেশে একদম কন্ডিশনে হোম ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ ওকে।
আর এটা নিতে হলে এটার কাজ আসলে, এটার কাজ হচ্ছে, দেখেন একটু যদি ভিডিওতে দেখা দেন, এটার এটার কাজ আসলে এটা এই আমি যদি এই ফ্লোরটা এখন এক্সাম্পল রেডি করব, লেভেল করব, এখানে রেখে দিলে লেভেল হয়ে গেল,
আচ্ছা, কিভাবে কাজ করবে এটা একটু হালকা ধারণা দিয়ে দেন যে দর্শকরা যেন বুঝতে পারে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা রাখলেই হয়ে যাবে
লাকড়ে লেভেল হয়ে গেল, আর কোনো লেভেল করা লাগলো না আপনার, কোনো প্রবলেম হবে না।
যদি কোনো প্রবলেম থাকে মানে লেভেল।
এক্সাম্পল আমি আপনাকে মেপে দেখাই, তাহলে যেসব মিস্ত্রি ভাই আছে, আমি ফার্স্টেই তো বলছি যে ইনাদের জন্য একদম সুবিধা হয়ে যাবে যে এই কাজগুলো কিভাবে করে।
হ্যাঁ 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 হ্যাঁ
এক্সাম্পল আমি আপনাকে এখানে মেপে দেখাই যে এটা এখানে আছে কত, কয় ইঞ্চি আছে, এই যে এখানে আছে, হ্যাঁ
হুম হুম এই যে আচ্ছা আমরা একটু দেখাই, এই যে এখানে একটা লেজার পড়ছে, এদিকে একটা পড়ছে, এখন লেভেলগুলো ঠিক আছে কিনা?
এখানে একটা পড়ছে, এখানে এখানে একটা পড়ছে। এই টেপ দিয়ে মেপে নিলেই বুঝতে পারবে, আর কিছু বোঝানো লাগবে না।
আচ্ছা আচ্ছা ওকে,
যারা মিস্ত্রি ভাই আছে এদের জন্য একদম সুবিধা।
তাদের জন্য বিশেষ একটা কিন্তু টুলস।
আরেকটা যেটা বোঝায় বোঝাই একটু, আর এই যে টুলসটা দেখছেন, এই যে মেশিনটা দেখছেন, এই বাংলাদেশে এত বড় মেশিন কোথাও পাবেন না আপনারা।
আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে চব্বিশ আটচল্লিশ মেশিন, এইটা টাইলস কাটার মেশিন।
মানে এটা কি টাইলস কাটার জন্য?
আপনার যেসব ভাই সকলগুলো আছে, টাইলস যে মানে বেশি ওয়েস্টেজ হবে না এটা দিয়ে কাটালে, একদম কোম্পানি থেকে যেভাবে টাইলস কেটে বের বের হয় সেম কোয়ালিটি দিয়ে এইটা এইটা দিয়ে বের হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওইভাবেই আসবে।
এটা পাবেন আটচল্লিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি এবং চব্বিশ ইঞ্চি।
ওকে, চব্বিশ ইঞ্চি।
এইটা সারা বাংলাদেশে আমরা একদম হোম ডেলিভারি দিয়ে থাকছি।
ওকে,
তাহলে আমার যে একটা যে কথা বললাম যে এই মালগুলো জোগাড় করতে আমাদের অনেক পরিশ্রম হয়তো, আপনার এখানে যাওয়া লাগে, ওখানে যাওয়া লাগবে, আর আমরা আপনারা এক ছাদের নিচে এভরিথিং এই মালগুলো সব পেয়ে যাচ্ছেন
হুম হুম মানে টাইলস ফিটিং এর জগতে যত টুলস আছে সব আপনাদের এখান থেকে পেয়ে যাবে পাইকারি রেটে নাকি?
ভাই। একদম টাইলস জগতে যত টুলস আছে, কোনো ভাই যদি একটা মিসিং দেখাইতে পারে, এর জন্য আমার দোকানে সব মাল ফ্রি, এভরিথিং বললাম না যে অল বিশ্বেতে যে মালগুলো আছে এগুলো আমরা ইনস্টাগ্রামে, গুগলে, আপনার ওয়েবসাইটে সার্চ করে করে আমাদের দোকানে নিয়ে আসছি।
হুম হুম মানে টাইলস লাগাতে যা যা লাগে সব টুলসই পাওয়া যাবে। আচ্ছা ভাই, বাংলাদেশে তো অনেক শোরুম আছে, তা আপনাদের শোরুমে আসবেন কেন?
জি জি, আমাদের শোরুমে আসলে আমি একজন মিস্ত্রি বলছি, আর এই মালগুলো এক ছাদের নিচ থেকেই সব প্রোডাক্ট আপনি নিতে পারবেন, সব একদম চিপ রেটে।
হ্যাঁ হ্যাঁ। আর একটা হলো কম প্রাইসে পেয়ে যাবে নাকি?
যেটা বললাম না যে এক যাচাই করে, আপনি তো মিস্ত্রি ভাই, আপনি যাচাই করবেন না যে এই মেশিনের দাম কত, আপনার আইডিয়া নাই।
মানে যাচাই করে দেখতে পার। হ্যাঁ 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 হ্যাঁ।
উচ্চায় যদি পাঁচশো টাকা কম না পান তাহলে নেওয়ার দরকার নাই।
ওকে, তারপর যারা হোলসেলে নিয়ে যারা বিক্রি করতে মানে
জি জি, যারা হোলসেলে বিজনেস করতে যায় তাদের জন্য তো আরো সুবর্ণ সুযোগ। এই মালগুলো একদম চিপ রেটে আপনারা নিতে পারছেন।
আচ্ছা আচ্ছা,
আর এই মালগুলো কিন্তু আমরা সরাসরি এই মাল এই মাল আমাদের দোকানে যত মাল যত টুলস দেখছেন এগুলো সরাসরি আমরা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি।
হুম হুম, ইম্পোর্ট করা প্রত্যেকটা মেশিনই চাইনিজ নাকি?
এই প্রত্যেকটা মেশিন ভাই চাইনিজ। আর এই টুলসগুলো আনতে আমাদের এটার কাজ হচ্ছে আপনার যে বালু ভাঙার সময় আপনার বালুটা কম বেশি হয়ে যায়, এইটা দিয়ে যদি কোনো মিস্ত্রি ভাই ভাঙে বালু এক লেভেল হবে, টাইলস লাগানো অনেক আগিয়ে যাবে না, বলেন কোন দিয়ে আপনি লেভেল করছে সে কাজটা
আচ্ছা আচ্ছা, এটার কাজটা কি ভাই? হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, মানে যে কাজটা এক ঘন্টায় হতো সে কাজটা বিশ মিনিট পঁচিশ মিনিটের ভিতরে কভার।
কভার হয়ে যাবে।
ওকে,
এই কারণে এইসব টুলসগুলোর আসলে একটু কস্টিং
মানে বাংলাদেশে অত মানে ইউজ করে না, কিন্তু বাইরের কান্ট্রিতে কিন্তু এগুলো অ্যাভেলেবেল।
না না কিন্তু বাইরে অল বিশ্বেতে আপনি বললাম না।
এখন তো আধুনিক হচ্ছে বাংলাদেশ, এখন আধুনিক ছোঁয়া পাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু এই টুলসগুলো কিন্তু আধুনিক টুলসগুলো ইউজ করলে আরো দ্রুত কাজ হবে।
জি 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 আরও আমাদের দোকানে অনেক আইটেম আছে, যদি এক্সাম্পল বলি, এটা হচ্ছে এটা হচ্ছে এই মালগুলো আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি, আর আমাদের থেকে এই মাল নিয়ে অল বাংলাদেশ বিজনেস করে।
আচ্ছা, এগুলোর কাজ কি?
এগুলোর কাজ হচ্ছে আমাদের মিস্ত্রি ভাই, আমাদের বাড়িওয়ালা ভাই এগুলো খুব ভালো মতন চেনে। এটা হচ্ছে টাইস ক্লিপ বলে, এটা হচ্ছে টাইস স্পেসার বলে, এটাও হচ্ছে টাইস পুটিং বলে।
আচ্ছা আচ্ছা,
আসলে এই পুটিংটা অল বাংলাদেশে ভাইরাল।
পুটিংটার
আর এই পুটিং নিয়ে আপনার চ্যানেলে আমরা ইনশাল্লাহ আগামী সপ্তাহে ভিডিও ছাড়বো, সবাই দেখবেন। আর এই পুটিংটা দেখতে চাইলে চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।
আচ্ছা পুটিংটার কাজটা কি ভাই?
এটা হচ্ছে চাইনা এপক্সি পুটিং।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে কি বলবো মিলিয়ন মিলিয়নের এটা সুবিধা।
কি সুবিধা ভাই, সুবিধা কি এটা? এটা যে লাগাবে সুবিধাটা কি?
জি জি, এটা লাগানোর সুবিধা, এই পুটিংটা যদি আপনি একবার ইউজ করেন তাহলে আপনার পঁচিশ থেকে তিরিশ বছরের লাইফ গ্যারান্টি পাবেন।
হুম হুম,
যদি আপনার আগুন না থাকে আপনার বিল্ডিংয়ে, এই পুটিংটা কোনোদিনই ক্ষয় করতে হবে না। এক্সাম্পল আমি আপনাকে দেখাই, এই যেগুলো কিন্তু আমরা আমাদের শপে নর্মাল পুটিং করা, হ্যাঁ এই এগুলো নর্মাল পুটিং।
মানে এই জয়েন্টে। আচ্ছা আচ্ছা,
এই এইটা দিয়ে যদি আমরা পুটিং করি তাহলে এই পুটিংটা, এই টাইলস ক্ষয় হয়ে যাবে, টাইলসের গ্লেজ নষ্ট হয়ে যাবে, কিন্তু কি পুটিং এর গ্লেজ নষ্ট হয়?
হুম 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 হুম, কোটিং নষ্ট হবে না। এবং অনেকে আছে যে কিছুদিন পর গেলে কালো হয়ে যায়, জয়েন্টগুলো কালো হয়ে যায়, মানে কালো হবে না তো?
পুটিং এর গ্লেজ নষ্ট হবে ভাই। আমার আমাদের পেজে, আমাদের ইউটিউবে এইটার এস এম এস ফোন আসতে আসতে আমরা কি বলবো ভাই, এটা এত ভাইরাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সবাই একই কমপ্লেন দেয় যে আমাদের পুটিংগুলো কালো হয়ে গেছে, আমাদের পুটিংগুলো উঠে গেছে।
হুম হুম, মানে নর্মাল পুটিংগুলো লাগালে এই প্রবলেমগুলো পরে।
যেমন এক্সাম্পল, এটা আমাদের এই দোকান নিয়ে এক বছর ভাই, এক বছর এই মালিক পক্ষ পুটিং করে দিয়েছে, কিন্তু দেখেন পুটিং উঠে গেছে, কি অবস্থা, কি অবস্থা, কিচ্ছু হবে না, একদম লাইফ টাইম, কোনো কালো হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, কালচে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, বাট এটাতে ইউজ করলে লাইফ টাইম গ্যারান্টি, কোনো কালো হবে না তো ভাই?
এই একেবারে কি বলেন, একদম সরাসরি বোতল দিয়ে টাকা ব্যাগ নিয়ে যাইতে বলবেন, একেবারে বোতল নিয়ে।
কথা এবং কাজে তো ঠিক থাকবে, মানি ব্যাক গ্যারান্টি। ওকে, নামটা কি ভাই?
এটা হচ্ছে বিগ লায়ন গ্রুপ, আমাদের শোরুমের নামে বিগ লায়ন গ্রুপ।
বিগ লায়ন আপনাদের শোরুমের নামই।
আর এটার এটা China epoxy putting, China epoxy putting big lion, এটা কিন্তু অল বিশ্বের মধ্যে ভাইরাল পুটিং এবং সবচেয়ে এটা আমাদের বেশি ডলার দিয়ে কিনা লাগে।
আচ্ছা, নামটা কি, মানে এটা কি বলবে যদি কোনো customer? Epoxy protein. আচ্ছা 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 আচ্ছা,
আর এটার একই সুবিধা, টাইসের উপরে যে কেমিক্যাল দিয়ে পুটিং দিয়ে না, এর উপরে যে গ্লেজটা দিয়া, এই পুটিং কিন্তু সেম গ্লেজ দিয়ে বানানো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এই পুটিং করবেন আপনি ফ্লোরে কাদা মাটি সব কিছু ঝেড়ে দিবেন, যেমন
আচ্ছা। এই পুটিংটা কি প্রত্যেকটা টাইলসের কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবে?
একেবারে আমি আপনাদের দেখাই আসেন, আমাদের কাছে পঁচিশ থেকে তিরিশটা কালার পাবে, পঁচিশ থেকে তিরিশটা কালার পাবে। এটা এটা আমাদের থেকে ম্যাচিং করে নিতে পারবে। আপনি যত দামি টাইলসই কিনবেন আমাদের থেকে ম্যাচিং করে, টাইলসের সঙ্গে ম্যাচিং করে এরকম তিরিশটা কালার পাবেন আমাদের থেকে, তিরিশটা কালার।
টাইলসের সাথে ম্যাচিং করে নিতে পারবে। কয়টা কালার হবে এরকম? তিরিশটা কালার হবে। ওকে, আচ্ছা, এটা ইউজ করার জন্য আর কি কি লাগে?
এটা ইউজ করার জন্য, পুটিংটা ইউজ করার জন্য এখানে লাগবে হচ্ছে আপনার গান মেশিন লাগবে, এটা লাগবে, যদি যাদের হিউজ পরিমাণ মাথায় মাথায় এটা দিতে হবে।
এরকম একটা মেশিন, গান মেশিন লাগবে। আচ্ছা আচ্ছা, তারপর মাথায় এটা ইউজ করা।
এগুলো তো আসলে কাস্টমারকে ভেঙে চুরে বোঝানোর দরকার নেই, কারণ এগুলো অনেক রিলস আছে, অনেক আপনার টিকটকে আছে, ইনস্টাগ্রামে আছে, ফেসবুকে আছে, ইউটিউবে আছে, এগুলো তো আর ভেঙে ভেঙে ভাইদের বোঝানোর দরকার নাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আর এই এটা যেটা বললাম যে এটা যদি কেউ হিউজ পরিমাণ নেয় তাহলে এই গানগুলো আমরা ফ্রি দেবো, একদম ফ্রি গান মেশিনগুলো।
হুম হুম, ফ্রি গান মেশিন ফ্রি। কয়টা নিলে, মানে পরিমাণ কয়টা?
এটা আসলে আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট যে করে যে কেউ যদি তিরিশটার উপরে নেয় তাহলে গান মেশিন একদম ফ্রি, এক একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, গান মেশিন একটা ফ্রি
এই অফারটা শুধু আপনার যারা সাবস্ক্রাইবার তাদের জন্য থাকবে।
তাদের জন্য অনলি।
জি জি, শুধু আপনার পরিচয় দেওয়া লাগবে।
তো ভিউয়ার্স দ্রুত নক করতে হবে। আর ভাই প্রাইসগুলো জানতে হলে কি করতে হবে?
আসলে এই মালগুলো আমরা ডলার দিয়ে কিনি, ডলার দিয়ে চায়না থেকে ডলার দিয়ে ইম্পোর্ট করে আনি। এখন এক্সাম্পল এখন চলছে দুই হাজার, যাই হোক এখন চলছে আপনার একশো একুশ টাকা আটত্রিশ পয়সা। যখন একশো একুশ টাকা আপনার নব্বই পয়সা পড়বে, তাহলে কয় টাকা আপার ডাউন হইলো? চল্লিশ পঞ্চাশ টাকা আপার ডাউন হলো না?
হ্যাঁ হ্যাঁ,
এখন যদি আমি বলি যে এটা এই মালের দাম আপনার তেরোশো পঞ্চাশ টাকা, এখন যদি পঞ্চাশ টাকা কমে আসে তেরোশো টাকা হয়, তাহলে আমি আপনার কাছে সিটার হয়ে যাব না?
হুম হুম, সেটাই।
এই কারণে এই হ্যাঁ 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 ছয় মাস এক বছর পর দেখবে, এই কারণে এগুলো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আর আমরা আপনাকে যখন যে প্রাইস ইনশাল্লাহ সেটা দিয়ে যাব।
কারণ সবাই তো আজকে আর ভিডিওগুলো দেখতেছে না, কেউ আছে ছয় মাস এক বছর পরেও দেখতে পারে, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কিন্তু এক থাকবে না। হুম হুম
আর যেগুলো দোকানদার ভাইরা আছে এই মাল নিয়ে বিজনেস করতে চান, ভাই এটা কিন্তু অনেক হিট মাল বাংলাদেশে, এটা নিয়ে আপনারা বিজনেস করতে পারেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা আমাদের বিজনেস করতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, নয় আমাদের শপে এসে দেখে শুনে আমাদের সঙ্গে ডিল করে যাবেন ইনশাল্লাহ। আপনাকে যে কোনো বিভাগে, আমরা বাংলাদেশের চৌষট্টিটা বিভাগ, প্রত্যেকটা সরি বাংলাদেশের চৌষট্টি জেলার প্রত্যেকটা জেলাতে আমরা এগুলো ডিলারশিপ দিয়ে থাকবো।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, মোট কথা হলো আধুনিক জগতে আধুনিক টুলসগুলা টাইলস ফিটিং এর জন্য যত টুলস আছে সবগুলো কিন্তু এই শোরুমে কিন্তু পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে।
জি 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 জি
সেক্ষেত্রে কিন্তু আসতে হবে কোথায় ভাই?
আসতে হবে আমাদের ঢাকা বাংলা মোড়, ঢাকা সরি ঢাকা বাংলা মোটর হাতিরপুল এসে আমাদের নক করবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে আমাদের শপে নিয়ে আসবো। আর একটা, যারা গুগল ম্যাপে শুধু বিগ লায়ন গ্রুপ লিখবেন তাহলে আপনি বাংলাদেশে যেখানেই থাকেন আমাদের শপে আপনাকে নিয়ে আসবে।
ওকে, তাছাড়া কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে,
হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে আমরা কিন্তু এই মালগুলো একদম হোম ডেলিভারি দিয়ে থাকি।
হাতে প্রোডাক্ট পেয়ে কি পেমেন্ট করতে পারবে?
প্রোডাক্ট হাতে দেখে শুনে লেড়ে সেরে তারপরে পেমেন্ট করবে, আগে অগ্রিম পেমেন্ট করার দরকার নাই।
ওকে
প্রোডাক্টটা আপনি হাতে লাড়ে চেড়ে দেখবেন যে আমরা আপনাকে অরিজিনাল দিছি নাকি, লেড়ে চেড়ে তারপরে পেমেন্ট করে।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই জায়গায় শেষ করতে যাচ্ছি, কারণ হিউজ কালেকশন, এত কালেকশন কিন্তু একটা একটা করে যদি আমরা দেখাতে যাই প্রচুর লং হয়ে যাবে ভিডিওটা, দুই তিন ঘন্টাও চলে যাবে। এছাড়া ভাই এইগুলা কি, এই যে ড্যাম রিমুভ রিমুভ
এগুলো হচ্ছে টাইলস ক্লিন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
আসলে টাইলস পুটিং করা কিংবা কাজ করার আগে সিমেন্ট বালু যে হিউজ পরিমাণ লেগে থাকে, এগুলো দিয়ে কাজ করলে ক্লিন ক্লিন করার জন্য।
হ্যাঁ হ্যাঁ মানে টাইলসটা ক্লিন করার জন্য নাকি? আচ্ছা আচ্ছা, বিগ সোল আছে, এগুলো তো সবাই পরিচিত।
জি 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 এটা এটা অনেক আপডেট ভাই, আপনার টাইলসে যতই ময়লা থাক এটা দিয়ে উঠে যাবে ইনশাআল্লাহ।
ওটার চেয়ে মনে হয় এটা কি আরো আপডেট? হ্যাঁ হ্যাঁ ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।